ভারত বনাম পাকিস্তান, সামরিক শক্তিতে কে এগিয়ে? ভারত বনাম পাকিস্তান, এই দুই প্রতিবেশী দেশের মাঝে চলমান উত্তেজনা ও প্রতিযোগিতা নতুন কিছু নয়। কিন্তু সামরিক শক্তির দিক থেকে কে এগিয়ে? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। শুরুতেই আসি সামরিক র্যাঙ্কিংয়ে। দুই শূন্য দুই পাঁচ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স অনুযায়ী ভারত রয়েছে চারথ স্থানে, আর পাকিস্তান রয়েছে এক দুইতম স্থানে। সংখ্যার দিক দিয়ে ভারত অনেকটা এগিয়ে থাকলেও কৌশলগত দিক দিয়ে পাকিস্তানও পিছিয়ে নেই। ভারতের সক্রিয় সামরিক সদস্য প্রায় এক চার লাখ, যেখানে পাকিস্তানের প্রায় ছয় লাখ পাঁচ শূন্য হাজার। তবে পাকিস্তানের সেনাবাহিনী অনেক বেশি যুদ্ধবিজ্ঞ। বিশেষ করে সীমান্তে প্রতিনিয়ত টানাপোড়েন ও অভিযান পরিচালনার কারণে তারা বাস্তব অভিজ্ঞতায় অনেক বেশি সমৃদ্ধ। এবার আসা যাক সামরিক বাজেটে। ভারতের বার্ষিক প্রতিরক্ষা বাজেট প্রায় আট ছয় বিলিয়ন মার্কিন ডলার। বিপরীতে পাকিস্তানের বাজেট প্রায় এক শূন্য বিলিয়ন ডলার। বাজেটে বিশাল ফারাক থাকলেও পাকিস্তান তার সম্পদের সর্বোচ্চ ব্যবহার করে থাকে। বিশেষ করে চীন ও তুরস্কের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি ও সহযোগিতা তাদের শক্তি অনেক গুণ বাড়িয়ে তুলেছে। যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তির ক্ষেত্রেও দুই দেশের মধ্যে প্রতিযোগিতা তুঙ্গে। ভারতের রয়েছে সু তিন শূন্যমুখী রাফেল সহ আধুনিক যুদ্ধবিমান, আর পাকিস্তানের রয়েছে জেফ এক সাত থান্ডার এবং নতুন সংযোজিত চীনের সহায়তায় তৈরি ফুল এক পাঁচ মিসাইল সিস্টেম। পাকিস্তান তার ক্ষেপণাস্ত্র ক্ষমতায়ও অনেক উন্নতি করেছে। তাদের রয়েছে নেসার ও শেহিন সিরিজের ব্যালিস্টিক মিসাইল, যা পরমাণু অস্ত্র বহনে সক্ষম। ভারতেরও রয়েছে অগ্নি এবং পৃথ্বী সিরিজ, তবে পাকিস্তানের কৌশলগত মোতায়েন ও রিয়েল টাইম রেসপন্স ক্ষমতা এটিকে একধাপ এগিয়ে রাখে। এছাড়াও সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান তাদের সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তিতে অনেক উন্নতি করেছে। ভারতও এই খাতে বিনিয়োগ করছে, কিন্তু বাস্তব প্রয়োগে পাকিস্তানের কিছু সুনির্দিষ্ট অগ্রগতি দেখা যাচ্ছে। পরমাণু অস্ত্রের কথাও বাদ দেওয়া যায় না। উভয় দেশেরই আনুমানিক এক ছয় শূন্য থেকে এক সাত শূন্যটি পরমাণু অস্ত্র রয়েছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্লেষকরা বলেন, পাকিস্তানের ফার্স্ট ইউজ নীতি এবং এর দ্রুত মোতায়েন ক্ষমতা এই দেশকে আরও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। সবশেষে নেতৃত্ব এবং অভিজ্ঞতার দিক থেকেও দুই দেশই শক্তিশালী। তবে বর্তমান পাকিস্তান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির তার কঠোর কৌশল এবং বাস্তব যুদ্ধ পরিকল্পনার জন্য আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হয়েছেন। অন্যদিকে ভারতের নেতৃত্ব উন্নত, কিন্তু পাকিস্তান সাম্প্রতিক বিভিন্ন সংঘাতে নিজেদের দক্ষতা প্রমাণ করেছে। উপসংহারে বলা যায়, সংখ্যা ও বাজেটের দিক থেকে ভারত এগিয়ে থাকলেও পাকিস্তানের কৌশল, বাস্তব অভিজ্ঞতা এবং আন্তর্জাতিক সহযোগিতার কারণে সামরিক শক্তিতে কোনোভাবেই পিছিয়ে নেই। বরং বিশেষ ক্ষেত্রে পাকিস্তান নিজেকে আরও কার্যকরভাবে প্রমাণ করে চলেছে।
এই ছিল ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং creative Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।